তো কে যদি হারা জীবন বলবে খাইতে মনে কর তাহলে আঙ্গ তার আর চলি টিয়া লই কি কস খোদার গজব বা কথা ক কস চারশো টিয়া দিয়ে জীবন বই বই খাবি আচ্ছা চারশো টিয়া লই আইয়েন বন্ধু বেগুন লই আইতে আসি দেখি কি এমন জিনিস বন্ধু চারশো টিয়া লই চলে আইসি এবার ল কি এমন জাদুর জিনিস দেখাইবি সারা জীবন বইয়া বইয়া খাইতে আর মো আর আমি তৈলে আইসি ততদত থতি তু ফুটলা বিকলি কুত্ত ছিলাম থালা থালা আমার দাইকে নি আইতে দেখি ধুনে মালই লাক লতি থাত তো তা গদি থালা দি মন ওতে ওতে খাবা ফুটলা বিকলি কেন বেডা তোর কইলাম আর একটা কাম তোবা দে তো তো দিলিনা ও তো আমি টিয়া কাম মু তো গো কাম মু চল চল তো গো মতন আমি বেই মাননা সরি বন্ধু আমি আমার ভুল বুঝতে পারছি আমি আসলে নিজের সার তো দেখছি তুই কত ভালো আমার গো বিষয় কত ভাবিস বন্ধু তলি তুই আমার থ্যাং ধুলে কত কান্ডা কাতি কলথিলি দেই তুই ফুটলার ব্যপথাটা ঠিকাতে আমি ঠিকালাম না তো তুই আবার থুধু কাঠে তোলে ফুটলার ব্যবসাটা ঠিকিয়ে দেব ওইসে যা ওর ওইসে অনাক বেকামিলি টিয়া কামাম

কা এমন বানাই দিম মু দে বন্ধু শুরুরে ওরে বাবা রে আমাকে বাঁচাও আমাকে মেরে ফেল রে ওরে বাবা রে আমাকে মেরে ফেল রে মার মার মার